আবৃত্তি করছি কবি আবু জাফরুল্লার মাগ ওরা ফলে কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সুজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেমে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো কটা দিন পাগল ছেলে মা পড়ে আর হাসে তোর উপর রাগ করতে পারি নারিকেলের চিরি কোটে অর্কি ধানের মুরকি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পৈলতাটা আগনি খোকা এলি ঝাপসা চোখে মাতাকায় উঠানে উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখের চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখের শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে